আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য এখানে আমি আলু কেটে তারপরে ধুয়ে রেখেছি, যেভাবে আমি কেটে নিয়েছি। আমি আলুগুলোকে হালকা সিদ্ধ করে নেব। আর এখানে নিয়ে নিলাম আমি ময়দা। আপনারা কর্নফ্লাওয়ার অথবা চাউলের গুঁড়া দিতে পারেন, আমি ময়দা দিব। আর এখানে নিলাম লবণ আর সাথে তেল। আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিলাম, পানি বলক চলে আসছে। এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। সবগুলো ঢেলে দিলাম আমি। এখন একটু নেড়ে ছেড়ে দিব। আমি আলুগুলোকে হালকা সিদ্ধ করে নেব প্রায় 3 থেকে 4 মিনিট। আমার 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো, ছেঁকে নিব একটা জালির মধ্যে। এই যে আমি ঝরানি দিছি। এখানে আমি ময়দার সাথে লবণ মিক্স করে রেখেছি। আমি যখন আলু সিদ্ধ করছি তখন হালকা লবণ দিয়েছি। এখন আমি ময়দাগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মেখে নিব। উল্টিয়ে পাল্টিয়ে নিলে আমার মাখানো হয়ে যাবে। আপনারা চাইলে চাউলের গুঁড়া অথবা কর্নফ্লাওয়ার দিতে পারেন। আমি ময়দা দিচ্ছি, ময়দা দিলেও মচমচে হয়। এটা আমার মেশানো হয়ে গেছে। আমি চুলার মধ্যে যে প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসছে কিনা আমি দেখছি একটা আলু দিয়ে। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি বাকি আলুগুলো দিয়ে দিব। সবগুলো দিব না, আমি অর্ধেক দিব আর অর্ধেক আবার পরে দিব।
আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিব। এখন আমি চুলার আঁচটা বাড়িয়ে তারপরে ডেকে দিব। ডেকে দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই বানালে ভিতরে অনেক সফট হয়। আর চুলার আঁচটা কিছু এখন আপনারা কমিয়ে দিবেন। আমি এখন চুলার আঁচটা কমিয়ে দিলাম, আর না হলে উপরে শক্ত হয়ে যায়, মসমসা উপরে দেখা যায় কিন্তু ভিতরের আলুটা শক্ত থাকে, খেতে ভালো লাগে না। আমার কাছে মনে হয় ঢেকে দিয়ে যদি ফ্রেঞ্চ ফ্রাই বানায় তাহলে কিন্তু খেতে মজা লাগে, ভিতরে একবারে সফট হয়, ছোট বাচ্চারাও খেতে পারে আর তাড়াতাড়ি সিদ্ধ হয়। ফ্রেঞ্চ ফ্রাইটা তাড়াতাড়ি হয়ে যায়। অনেকে টিপসটা জানে না, কিন্তু আমি আজকে বলে দিছি, আপনারা বাড়িতে একবার হলো এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ফ্রেঞ্চ ফ্রাইটা হয়ে আসছে, আমি আর কিছুক্ষণ জাল করে নেব। এই যে হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। যখন দেখবেন আলুগুলো তেলের উপরে বেশি উঠছে তখন মনে করবেন ফ্রেঞ্চ ফ্রাইটা হয়ে গেছে, ওই সময় আপনারা তুলে ফেলবেন। আমি প্রায় 10 থেকে 12 মিনিট জাল করে নিলাম। এখন আমি বাকি যে আলুগুলো ছিল ওগুলো আমি ফ্রাই করে নেব একইভাবে। দ্বিতীয়বারে যে আলুগুলো আমি দিয়েছি তেলের মধ্যে সেগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নিব। বাকিটা আমি দেখাইলাম না।
এই যে সসটা কিন্তু আমি বাসায় বানিয়েছি যখন টমেটো সিজন ছিল তখন। আপনারা এইভাবে সস বানিয়ে বছর জুড়ে খেতে পারবেন। আর আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।